একাধিক বিবাহ মুসলিমদের জন্য কল্যাণকর নাকি অকল্যাণকর, এটুকু বুঝিয়ে বললে ভালো হয়, কারণ এ নিয়ে মানুষ বিদ্রুপ চোখে দেখে। প্রথমত মানুষ এটা হচ্ছে আল্লাহর একটা কারখানা। আল্লাহর এই কারখানায় একটা প্রোডাক্ট তৈরি হয়, তার নাম কি বলেন তো? আল্লাহর দুনিয়া নামক একটা কারখানা। এখানে অনেক প্রোডাক্ট তৈরি হয়, গরু হয়, ছাগল হয়, ভেড়া হয়, মহিষ হয়। তার মধ্যে একটা প্রোডাক্ট হলো কি, মানুষ হয়। এই প্রোডাক্টটা কতগুলো উৎপাদন হয় দুই কোয়ালিটির, একটা সাদা একটা কালা, মানে একটা ছেলে একটা মেয়ে ধরে, তাই না? আর একটা আছে হলো তৃতীয় লিঙ্গ, যেটা নাম দিচ্ছে নপুংসক বা হিজড়া। তাই তিন কোয়ালিটির মানুষ তৈরি হয় কিনা। সাধারণত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আমরা কারা, থার্ড পারসন যেটা, তৃতীয় লিঙ্গ যেটা নাম দিয়েছি, সেটা কিন্তু আমরা বিবাহতে আবদ্ধ হই না। তাহলে ওটাও আমরা বাদই ধরে নিলাম আপাতত। তো থাকছে আমরা সাধারণ নারী এবং পুরুষ। এখন এই আল্লাহর কারখানায় কতগুলো নারী তৈরি হয়েছে, কতগুলো পুরুষ তৈরি হয়েছে, এটা বোঝার উপায় কি? হয়তো আপনারা বলবেন যে কিন্তু আদমশুমারি হয়, জরিপ হয়, বোঝা তো যায়। এই আদমশুমারি জরিপ করে কোনোদিনও আপনি অ্যাকুরেট তথ্য পাবেন না। কেন পাবেন না বলেন তো দেখি। এই আদমশুমারি আজকে শুরু করলে কয় বছর পর রিপোর্ট দিবে? বাংলাদেশের শুধু কয়েক বছর সময় লাগে একটা রিপোর্ট দিতে। এর মধ্যে কতগুলো মরছে, যেগুলো গুণ ছিল ওগুলো গেছে কবরে, যেগুলো গনে না এগুলো আমার দুনিয়াতে আসছে। প্রতি সেকেন্ডে মানুষ সন্তান, মানুষ পৃথিবীতে কত লক্ষ চলে যায় আর কত লক্ষ আবার এসে যায়। তাহলে আদমশুমারি দিতে করতে থাকবেন, এদিকে দেখবেন নতুন করে আসছে, পুরাতনগুলো গেছে গা। এই আদমশুমারি কোনোদিনই অ্যাকুরেট মানুষের পক্ষে সম্ভব না, এটা অ্যাকুরেট তথ্য দেওয়া। এখন আল্লাহর কারখানাতে নারী এবং পুরুষ কাদের সংখ্যা বেশি বলুন তো? নারীর সংখ্যা বেশি। শুধুমাত্র আমার জানা মতে ভারতে, ইন্ডিয়া নারীর সংখ্যা কম। যার কারণে ওখান থেকে না 70 বছরটাও ধরে পারলে ওরা ছাড়ে না, সুযোগ পেলে 70 বছর নারীটাকেও দর্শন করে ফেলে। কথাই বুঝতে পেরেছেন? মানে হাহাকার, নারী কম, পুরুষের সংখ্যা বেশি। অর্থাৎ ও দেশে প্রত্যেকটা ছেলে যদি একটা করে মেয়ে নেয় বা স্ত্রী নেয়, অসংখ্য পুরুষ রয়ে যাবে, তাদের মার্কেটে কোনো বউ থাকবে না। এটা শুধুমাত্র এই সমস্যাটা কোন জায়গায়? ভারতে। নেপালে ওরা কৃত্রিম সংকট সৃষ্টি করে রাখছে, কৃত্রিম। সেখানেও নারীর অভাব। কেন? ওটা অনেক, ওটা হলো, ওরাও হিন্দু ধর্মই, কিন্তু ওদের সিস্টেম হলো কি জানেন, কোনো পরিবারের বড় মেয়েকে যে বিয়ে করবে, ওই পরিবারে যত মেয়ে আছে ওরা বালেগা হওয়ার সাথে সাথে অটোভাবেই দুলাভাইয়ের বউ হয়ে যাবে।
ধরেন একটা পরিবারে ছোট বড় সিরিয়াল আছে, বড়টাকে আপনি বিয়ে করেছেন, এই পরের শালি বড় হয়ে গেছে, বালিকা হয়ে গেলে অটোভাবে দুলাভের সংসারে চলে যাবে। এতে করে হয়েছে কি, এতে করে হয়েছে অনেকে আছে তাকে বউ চায় না, না চাইলেও হবে না, এই সংসারে বিয়ে করছো কেন, এখানে এখন এতগুলো প্রোডাক্ট, এই সবগুলো তোমারই নেওয়া লাগবে। ওরা আছে এক জ্বালায়। তাহলে যে 5টা চায় না, 7টা চায় না, ওরে 7টা নেওয়া লাগতেছে। আবার এমনও আছে অনেকে চাচ্ছে, তারা পাচ্ছে না। ইসলামের বাইরের নিয়মগুলো এরকম অশান্তিতে ভরা। আচ্ছা, বাকি সব রাষ্ট্রে নারীর সংখ্যা বেশি। এমনকি ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনবেন, আলহামদুলিল্লাহ, আবার মনে হয় পিস টিভি চালু হচ্ছে বলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা চালু হলে ওনার বক্তব্য শুনবেন। আমি শুনেছি উনি বলছেন ওয়াশিংটন ডিসিতে ওনার একটা তথ্য দিয়েছিলেন এক প্রোগ্রামে, ওই প্রশ্নটা করা হয়েছে ইসলামে একাধিক বিয়ের অনুমতিটা কেন রাখা হয়েছে। তিনি তার উত্তরে বলছিলেন যে সারা বিশ্বেরটা বাদ, এবং এই তথ্যটা উনি বলছেন একটা গোয়েন্দা সংস্থা আমেরিকান যে তথ্য, তাদের ওই তথ্যের ভিত্তিতেই বলেছেন, স্বয়ং আমেরিকা ওয়াশিংটন ডিসিতেই ওই সময়ে 30,000 নারী বেশি আছে। অর্থাৎ প্রত্যেকটা ছেলে যদি একটা করে নারী বিয়ে করে তাহলে কতগুলো নারী রয়ে যাবে? 30,000। এই 30,000-এর মার্কেটে কোনো স্বামী তারা পাবে না। এখন ডাক্তার জাকির নায়েক উপস্থিত শ্রোতাদের জিজ্ঞেস করলেন, ধরুন আপনি ভাই হিসাবে আপনার 5টা বোন ওর মধ্যে পড়ে গেছে, ওদের মার্কেটে কোনো স্বামী পাচ্ছেন না, অথবা আপনার 5টা মেয়ে বা দুটো মেয়ের ওই 30-এর মধ্যে পড়ে গিয়েছে, তাদের মার্কেটে কোনো স্বামী পাচ্ছেন না। এখন এই নারীদের ব্যাপারে আপনি কি সিদ্ধান্ত নেবেন বলেন? তো ডাক্তার জাকির নায়েক বলছিলেন যে দুটো সিদ্ধান্তের যে কোনো একটা সিদ্ধান্ত আপনি গ্রহণ করতে পারেন, দুইটা ব্যবস্থাপনা। একটা হলো এটা জনগণের সম্পদ হিসাবে ছেড়ে দিবেন, যার যখন প্রয়োজন হবে কাজ সেরে চলে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? আর না হয় যার একটা স্ত্রী আছে তাকে গিয়ে একটু রিকোয়েস্ট করবেন যে ভাই তোমার তো একটা আছে বুঝি, আর আমার বোনগুলো মেয়েগুলো কি সারা জীবন এইভাবে স্বামী ছাড়াই থাকবে? তার বয়স হয়ে গেলে তার সে সন্তান, বৈধ সন্তান দরকার আছে, চিকিৎসার দরকার আছে, মিরাসের দরকার আছে, কাজে তোমার একটা স্ত্রী আছে, আমার আর একটা তুমি নাও। হয়তো আপনি এইটা একটা রিকোয়েস্ট করে একজনের কাছে একটা আছে আর একটা আপনি ঢুকিয়ে দিতে পারেন। এখন আপনাদেরকেও যদি আমি প্রশ্ন করি, আপনারা কোনটা বেছে নেবেন বলেন তো দেখি। দ্বিতীয়, এটি সবাই যাদের ভিতরে একটু নাকি ওইভাবে ছেড়ে রেখে দিবেন, যার মন চাবে চাঁদপুরের লোক এসে আপনার বোনের সাথে থেকে রাত কেটে চলে যাবে।
এটা কি কেউ মানবে বলেন? কেউ মানবে? মানবে না। সুতরাং একাধিক বিবাহটা এটা কার কল্যাণের জন্য করা হয়েছে একটু চিন্তা করে বলেন তো দেখি, কার কল্যাণের জন্য, কার অসুবিধা দূর করার জন্য করছে? সবাই বুঝতেছেন? কারণ আপনারা সামনে তো উত্তর আপনারা দিবেন, ওই অন্যরা মনে করবে যে আমরা নারীরা তো সামনে ছিলাম না, হুজুরে ভোট নিছে, খালি পুরুষরা বলছে যে এটা এই সমস্যা। কথাটা বাস্তব কি না? ধরুন আমার সমাজে 150টা নারী আছে, 100টা পুরুষ আছে, এটা একটা সমস্যা। সব পুরুষ একটা করে স্ত্রী নিলে 50টা নারী বেশি রয়ে যায়, এগুলো কি করব আমরা, তাই না? তাহলে ইসলামে একাধিক বিয়ের অনুমতিটা কেন দেওয়া হয়েছে? পুরুষের সুবিধা না অসুবিধা? গভীরভাবে খেয়াল করে দেখবেন এটা পুরুষের জন্য অসুবিধা। কিন্তু কি করবা, এখন ওই মেয়েটা তো দায়িত্ব একজন নেওয়া লাগবে। ভাই তুমি নাও তো, তোমার অর্থ সম্পদ কিছু আছে, শারীরিক সক্ষমতা কিছু আছে, তুমি একটু দুইটা নাও, তিনটা নাও, পারলে চারটা একবার নিয়ে নাও, তাও যেন ওদের নারীদের সমস্যাটা দূর হয়। কথা কি বুঝতে পেরেছেন? কিন্তু সমাজে প্রচারের মাধ্যমে এটা দেখিয়ে দিয়েছে এটা হলো পুরুষের সুবিধা। পুরুষের সুবিধাটা কি বলেন? এটা আমি আবার বোঝাই আপনাদের, যেহেতু আপনারা সবাই পুরুষ বোঝেন। পুরুষের যে কোনো ভাবে তার যে শক্তিটা ওটা যদি স্খলন হয়ে যায় তাহলে ও ঠান্ডা কিনা, সেটা যদি স্ত্রী ছাড়াও স্বপ্নের মাধ্যমেও স্খলন হয়ে যায় ও ঠান্ডা, ওর আর কোনো ঝামেলা নাই তেমন, বুঝতে পেরেছেন? তো একটা বিবির মাধ্যমেও যদি এটা স্খলন হয়ে যায় ও কিন্তু ঠান্ডা আছে, তেমন আর ঝামেলা নাই। তাহলে এখন যে আরো যে কয়েকটা নিলেন, খালি ওই যে প্রচার মাধ্যমে প্রচার করে যে সুবিধা না, আল্লাহ খালি পুরুষের সুবিধা দেখে চারটা দিয়ে দিয়েছে, কিন্তু এই লোকটার যেন কত অসুবিধা শুরু হয়েছে এটা না হে বেটাই বোঝে। কথাটা কি বুঝতে পেরেছেন? আগে 10,000 টাকা কামাই করলে এক সংসার চলছে, এখন আর একটা বাড়াইছে না, কামাই কয়তলা করা লাগবে? 20,000 কামাই করা লাগবে না। আগে মাছ একটা নিলে হয়েছে, এখন দুইটা নেওয়া লাগে। আগে পটলে 1 কেজি, এখন 2 কেজি লাগে। আগে এক বস্তা চাউল এক মাস, এখন 2 বস্তা লাগে। তাহলে থাকা, খাওয়া, পড়া, চিকিৎসা, এরপরে এখানে দুইটা সন্তান, আবার ওখানে দুইটা হয়েছে, কি পরিমাণ ব্যয় এই লোকটার উপর দিয়ে মানে বাড়তেছে চিন্তা করে দেখেছেন? তাহলে এটা পুরুষের তো সুবিধা না, একদিক দিয়ে পুরুষের এটা অসুবিধা, কিন্তু নারীর অসুবিধাটা সলভ করার জন্য ইসলাম এই ব্যবস্থাপনা দিয়েছে। এরপরও দেখুন ইসলাম কিন্তু আপনাকে বাধ্য করছে না যে তোমাকে আর একটা বিয়ে করতেই হবে। যদিও সৌদি আরবের এখন যে নারীদের যে অবস্থা বেশি হয়ে গেছে, সৌদি আরবের এখন আলেম ফতুয়া দিয়েছেন যে দুইটা বিয়ে, কমপক্ষে দুইটা বিয়ে করা ফরজ বলছেন। কেন? আল্লাহ কোরআনে শুরুই করছেন দুই দিয়া, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা বিয়ে করলে দুই দিয়ে শুরু করো, দুইটা, সর্বনিম্ন দুই, এটা দিয়ে শুরু করছে। শেষে গিয়ে বলছেন যদি ইনসাফ করতে পারবা না এই আশঙ্কা করো তাহলে এক। তাহলে এক হলো বিকল্প ধারার ব্যবস্থাপনা, স্বাভাবিক হচ্ছে দুই। বিষয়টা বুঝলেন? ইসলামের যুগে এমনও ছিল এক সময়, সম্ভবত এটা হবে আলী বিন হাসান বিন হাসান বিন আলী, এরকম হবে নামটা। উনি একসাথে দুই বোনকে বিয়ে করে এনেছিলেন, আপন দুই বোন নয় কিন্তু, আবার চাচাতো বোন, দুই চাচার দুই মেয়ে। উনি এক রাতে একসাথে দুইটার কলমা পড়ে নিয়ে বাসায় আসছিলেন। এখনকার জায়গায় এরকম কি কোনো সুযোগ আছে কন তো দেখি? মারামারি একটা ওখানেই হবে, গন্ডগোল। এরপর বাড়িতে নিয়ে আসার সময় আরো দেখবেন মানুষ জানতে পারলে, বুঝতে পারলে ওখানে লাঠি সোটা লগি বৈঠা রেডি থাকবে। বুঝতে পেরেছেন? আসলে এটা মানুষের বুঝের বলে। আর এটা হলো কি আমাদের মিডিয়া, এই দেখেন মিডিয়াটা তারা এই দ্বিতীয় বিবাহটাকে নিরুৎসাহিত করতে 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 এমন একটা পর্যায়ে নিয়ে গেছে। ওদের উদ্দেশ্য কি বলেন তো দেখি? ওদের উদ্দেশ্য হলো যে অতিরিক্ত যে নারীগুলো রয়ে গেল, এরা তো বৈধ কোনো সোর্স পাবে না, তো অটোভাবেই তারা অবৈধ রাস্তায় নিজেদের চাহিদা পূরণের চেষ্টা করবে। এতে করে পাপটা আস্তে আস্তে গোপনে ছড়তে থাকবে। বিষয়টা কি বুঝলেন? হ্যাঁ ঠিক আছে, তুমি একাধিক বিয়ে করতে দিবা না, আহলান ওয়া সাহলান, যে নারীগুলো বেশি হয়েছে এগুলো নিয়ে এদের জন্য একটা ব্যবস্থা করো। একটা ওই যে হিজড়াদের থাকার যেমন একটা ব্যবস্থা করে দিয়েছেন, যে নারী বিধবা হয়ে গেছে, তালাকপ্রাপ্তা হয়ে গিয়েছে, অথবা গুনে দেখেন যে কতগুলো বাংলাদেশে আছে, এই যতগুলো বেশি আছে ওদের জন্য একটা জায়গা করেন, ওখানে জায়গা করে খাওয়া থাকা সব ব্যবস্থা দেন, খালি একটা দিয়েন না, ওইটা দিলে তো আবার মুশকিল। কিন্তু ওরা ওইটাই দিতে চায়, আর আরগুলো কিছু না দিলেও ওইটা দিতে চায় সুযোগটা। বুঝতে পেরেছেন? সুতরাং এটা মনে রাখবেন যে আল্লাহ নারী এবং পুরুষের জন্য ইনসাফ করেছে, নারীদের অসুবিধা দূর করার জন্যই পুরুষকে বলেছে তুমি আর একটা দায়িত্ব নাও। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।